হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে 14ই আগস্ট, আমার বড় ছেলের জন্মদিন। তো সেই উপলক্ষে মাকে শাড়ি পরানো হচ্ছে। আমাদের এখানে সবাই তাই, মানে জন্মদিন, অ্যানিভার্সারি, বিশেষ বিশেষ দিনগুলোতে মাকে শাড়ি পরানো হয়। তো আমাদের এই যে হিরাদা আছেন, এই হিরাদায় শাড়ি টাড়ি পরায় বা মাকে সাজায় খুব সুন্দর করেই, খুব সযত্নে খুব সুন্দর করে সাজায় এবং খুব সুন্দর শাড়িটাও পরায়। সেই বলছে যে সবুজ রঙের শাড়ি পরানো এই মাসে নাকি খুব ভালো। আমরা সবুজ নিয়ে একটু বেলাবলি করছিলাম, তো বললো শাকম্ভরী মায়ের, মা দুর্গার পুজো আর কি হয় এই সময়। তো তারপর যাই হোক বাড়িতে এসে স্কুল করে এলাম। তারপরে সে রাত মানে বিকেলবেলা হয়ে গেছে। বিকেলবেলাতে আমি রান্নাটা সেরে নিচ্ছি। এরপরে আবার আজকে একটু প্রতিবাদ মিছিল বেরোবে, সেই জন্য সন্ধেবেলায় যাব। আজকে একটু যেহেতু ওরা রাত্রেবেলায় কোলফিল্ডে আসছে, আস্তে আস্তে ঢুকতে ঢুকতে 9:30 হয়ে যাবে ওদের। আমি একটুখানি ফ্রায়েড রাইস আর আলুর দম আর চিলি পনির বানিয়ে রেখে দিয়ে যাচ্ছি। কুলটিও যাওয়ার কথা ছিল, কুলটিতেও আজকে প্রতিবাদ মিছিল বেরোবে। ওখানে আমাকে যাওয়ার জন্য বারবারই বলেছিল, কিন্তু আমার আর আজকে যাওয়া হলো না, কারণ এখানেই বড়া করেই বেরোবো।
কুকুর হাঁটতে শুরু, এই এদিকে আয়। দুজনে এসেই কুকুর হাঁটতে শুরু করে, এই হাত দো, হাত দো, চল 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 চল। দুজনে মিলে কুকুর হাঁটতে শুরু করে দিল। চলে চলে চলে।
ওই মার খেয়েছে।
টাকলি ঠিক আছে, ও মার খেয়েছে, সাদা চিকু মার খেয়েছে।
এসে পড়ি, চল।
এই সাদা,
তুমি যাওনি?
না, আমি যাইনি।
কেন?
আমি যাইনি।
যেতে পারতে তো।
না না, চল। হাত টাতগুলো সাবান দিয়ে ধো।
হ্যাঁ।
কোথায় চললি জুতোটা পরে তুই? চলো।
আজকে পাকিস্তানের স্বাধীনতা দিবস।
হ্যাঁ, পাকিস্তান।
ভিডিও।
রাতুলের একটা ছবি এসেছে, খুব সুন্দর এসেছিল।
হ্যাঁ দাদাই, দাদাই, দাদাই কেক কাটছে।
হ্যাঁ, তো লোকে কেক কাটলে কি বলতে হয়?
পরে সিনেমাটিক করো।
এই কেকটা কাট। আচ্ছা আচ্ছা, ভিডিও, হ্যাঁ ভিডিও করছি, ভিডিও করছি।
Happy birthday to you.
ফুটা দে।
ঠাকুমা ডাকো।
এসো এসো, আরে এসো।
নিচে ফ্যানটা। কবে আসবি রে?
কালী পুজোতে।
সেই কালী পুজো। ঠাকুমা আসো।
হ্যাপি বার্থডে টু দাদাকে হ্যাপি বার্থডে বল।
এ হ্যাপি বার্থডে মোটা।
ও ঠাকুমা।
এই মাত্র অতটা দিস না।
অল্প।
আরে মুখে দিচ্ছে তো লাউ না। ও বাবা রে।
হ্যাঁ।
তুলি ফটো একটা স্টিল তুললি?
না, আমি রাতে
দেখে কাট, বৌদির ফোনটা সরা।
না, তুই রাতুলকে
না, কামড়া কামড়া। হ্যাঁ।
ঠাকুমার প্রচন্ড চিন্তা।
কি হলো?
ও
ডন।
হ্যাঁ, এখন স্নান করলো।
এই এই আরেকবার আরেকবার আরেকবার, ছবি হলো না, ছবি হলো না।
কি এখন একটা বড় পিস হবে?
না না, পুরো খেয়ে।
না না না,
ভিডিও তো ফ্রেমে আসো, ফ্রেমে আসো, অল্পই খাও, ফ্রেমে আসো।
কামড়া দে, এটাই কামড়া দাও।
ওই তো আমাকে
দাঁড়া, বৌদি খাবে।
পুরো কেকই আছে, হ্যাঁ, স্পঞ্জ আছে, পুরোটা খাও না।
স্পঞ্জটা।
রাতুলকে আবার কেকটা লোভ দেখিয়ে দেবো।
কামড়া
মেরেছিস, মানে বার্থডে ছিল বলে নে খাওয়াচ্ছে, নে খা।
লেখা
এ ফোন বাজছে তোর, এই আইফোন বাজছে।
তুমি আর বলো না।
তোমার থেকে কম ফোন।
এটা পায়েসটা পুরোটা খাবি।
চলুন আজকের মতন এখানে ভিডিওটা রাখছি। ওদেরকেও খেতে দিলাম এবং আমিও খেয়ে নিই। তো সঙ্গে থাকুন, পাশে থাকুন। অনেক অনেক ধন্যবাদ সকলকে। Bye bye.